ফেসবুক মেসেঞ্জারে আবারও নতুন একটি আপডেট। প্রিয় দর্শক, আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি তারা মেসেঞ্জারটা ওপেন করলে আমাদের সামনে কিন্তু এই লেখাটা শো করতেছে। এই যে দেখুন, এখানে কিন্তু এই লেখাটা শো করতেছে। এখান থেকে আমরা যখন কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি, ঠিক আমাদের সামনে কিন্তু নতুন আবার একটা এইরকম ইন্টারফেস শো করতেছে। এখানে দুটো অপশন, একটা হচ্ছে ক্রিয়েট পিন আর একটা হচ্ছে মোর অপশন। এই ক্রিয়েট পিন, এই পিনটা কিভাবে আপনারা ফেসবুক মেসেঞ্জারে আপনার অ্যাড করবেন এবং এই পিন অ্যাড করার কারণে ফেসবুক মেসেঞ্জারের কি সুবিধা এবং অসুবিধা আজকে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। ফেসবুক মেসেঞ্জারটা আমরা যখন ওপেন করে নিতেছি, ঠিক ওপেন করার জন্য ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এই লেখাটা শো করতেছে, Messenger is getting an upgrade. তো নিচে একটা অপশন আছে হচ্ছে কন্টিনিউ। আমাদের কাজ হবে এই কন্টিনিউ ক্লিক করা। যখনই আমরা কন্টিনিউ ক্লিক করতেছি, ঠিক আমাদের সামনে কিন্তু এই অপশনটা শো করতেছে, এই set up a way to access your chat history. তো প্রিয় দর্শক, তার নিচে দেখুন একটা অপশন আছে হচ্ছে ক্রিয়েট পিন, আর আরেকটা অপশন আছে হচ্ছে মোর অপশন। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে আপনার ফেসবুক মেসেঞ্জারে এই ক্রিয়েট পিন মানে পিন কিভাবে অ্যাড করবেন এবং এই পিন অ্যাড করলে কি সুবিধা এবং অসুবিধা এ টু জেড আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমরা যখন এই ক্রিয়েট পিন অপশনটার ওপর ক্লিক করতেছি, তখন দেখুন আমাদের সামনে কিন্তু এই একটা অপশন, নতুন একটা অপশন শো করতেছে। এই যে দেখুন এখানে এখানে আপনাদেরকে একটা পিন দিতে বলতেছে। তো আপনারা করবেন কি, এখানে ছয় ডিজিটের একটা পিন দিয়ে দিবেন। তো দেখুন আমি আমার মতো করে পিন দিতেছি, ঠিক আপনারা আপনাদের মতো করে দিবেন। এই যে পিন দেওয়ার সাথে সাথে কিন্তু আবার কনফার্ম করার জন্য আগে যে পিনটা দিয়েছিলেন ঠিক সেই পিনটাই কিন্তু এখানে আবার দিতে বলতেছে। আর অবশ্যই কিন্তু আপনারা এই পিন লিখে রাখবেন, না হলে কিন্তু আপনারা যদি ভুলে যান তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ফেসবুকটা লগ ইন করতে, মানে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে কিন্তু আর লগ ইন করতে পারবেন না। তো অবশ্যই আপনারা এই পিনটা লিখে রাখবেন, না হলে মুখস্থ রাখবেন। তো প্রিয় দর্শক, এই পিন যখনই আপনারা অ্যাড করবেন আপনার মেসেঞ্জারে, তখন হবে কি, আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কোনো ব্যক্তি হ্যাক করে নিয়ে যায় বা আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম বা পাসওয়ার্ড জানা গেলেও যদি তার ডিভাইসে লগ ইন করার চেষ্টা করে, যদি লগ ইন করতে যায়, তাহলে কিন্তু এই যে যে পিনটা আপনি দিলেন সেই পিনটা ছাড়া কিন্তু সে তার ডিভাইসে লগ ইন করতে পারবে না।
ফেসবুকে এই মেসেঞ্জারে যখনই আপনি পিন অ্যাড করবেন তখন সুবিধা হচ্ছে এটা যে আপনার ফেসবুক মেসেঞ্জার বা আপনার ফেসবুক কখনোই কোনো ব্যক্তি হ্যাক করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আপনার এই পিনটা সে না জেনে যাবে। পাসওয়ার্ড জেনে গেলেও সমস্যা নাই, বা ফোন নাম্বার পাসওয়ার্ড জেনে গেলেও তারপরেও কিন্তু এই পিন ছাড়া অ্যাড করতে পা- আপনার যে কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। তো প্রিয় দর্শক, আর অসুবিধা হচ্ছে যে আমরা অনেক সময় কিন্তু ভুলে যাই। তো ফেসবুক যখনই আমরা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যাবো তা তখন কিন্তু আর এই পাসওয়ার্ড যদি ভুলে যায় তাহলে কিন্তু আমরা লগ ইন করতে পারবো না। এক্ষেত্রে অবশ্যই অসুবিধাও আছে এবং সুবিধা আছে, তবে অসুবিধার চাইতে সুবিধাটাই বেশি। তবে আমার মতে অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক মেসেঞ্জারে এই পাসওয়ার্ডটা অ্যাড করে রাখবেন। পাসওয়ার্ড অ্যাড করে যখনই আপনারা রাখবেন তখন হবে কি আপনার ফেসবুকটা কখনই আর হ্যাক হবে না। তে প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। এতক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।